আসন্ন লোকসভা নির্বাচনের মরশুমে নতুন করে চর্চায় চলে এসেছে বছর ২০ আগের বেশ কিছু ব্লকবাস্টার বাংলা ছবির ঝলক। তালিকায় রয়েছে ত্যাগ, পরিবার, মায়ের আঁচল, চাওয়া পাওয়া নামের সব স্মৃতির অতলে তলিয়ে যাওয়া ছবির ঝাঁক। সৌজন্যে দুই অভিনেত্রী এবং হুগলি লোকসভা কেন্দ্রের ভোট প্রার্থী লকেট চট্টোপাধ্যায় ও রচনা বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত ছবিতে একসঙ্গে অভিনয় করেছিলেন এই দুই অভিনেত্রী। ফলে নেটাগরিকদের একাংশ নতুন করে ফিরে গিয়েছেন অতীতে। সমাজ মাধ্যমে উঁকি দিলেই দেখা মিলছে এই সব ছবিতে লকেট ও রচনার অভিনীত দৃশ্যের ক্লিপিং। পাল্লা দিয়ে বাড়ছে মিমের সংখ্যাও। প্রায় দীর্ঘ ১৭ বছরের বন্ধুত্ব, ভাগ্যের ফেরে এখন তাঁরা প্রতিপক্ষ। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.